টি-টোয়েন্টি যখন এলো তখন অনেকেই মনে করেছিলেন ক্রিকেটের এই ছোট সংস্করণে বাড়তি সুবিধা পাবে Bangladesh. দুই হাজার সাত বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সে পথে হাঁটা শুরু করেছিল দলটি। তবে এরপরেই যেন সব পাল্টে গেল। সময় যত গড়িয়েছে ততই আক্ষেপ আর হতাশা বেড়েছে। এখন টি-টোয়েন্টি বিশ্বকাপ মানে যেন Bangladesh দলের কাছে বিভীষিকা। তবু বৈশ্বিক আসরে যাওয়ার আগে দলের নির্দিষ্ট কিছু লক্ষ্য থাকে। এবারে বিশ্বকাপে Bangladesh সেটা ঠিক করেছে। অধিনায়ক নাজমুল হোসেন জানিয়েছেন, স্বপ্ন বড় হলেও ফলাফল নিয়ে ভাবছেন না, প্রত্যাশা নিয়ে চিন্তা করে নিজেদের চাপ বাড়াতে চান না। বিসিবি শেয়ার করা ভিডিওতে নাজমুল হোসেন বলেন, আমরা যখন একটা বড় টুর্নামেন্ট খেলতে যাই অবশ্যই বড় স্বপ্ন নিয়ে যাই। এখানে ফলাফল নিয়ে চিন্তা করা আমি খুব একটা পছন্দ করি না। আমাদের প্রক্রিয়া ঠিক আছে কিনা এই জায়গায় যদি আমরা কাজ করি তাহলে খুব ভালো কিছু আসবে। এমনিতে আমরা দল হয়ে খুব ভালো করতে চাই, আগে যা অর্জন করতে পারিনি তা অর্জন করতে চাই, এগুলো তো থাকবেই। আসলে প্রত্যাশা নিয়ে চিন্তা করলে চাপটা বেড়ে যায়। তো প্রক্রিয়া অনুসরণ করা খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি ছোট ছোট বিষয়গুলো করে যেতে পারি তাহলে ভিন্ন ফল আসবে। নিজের অধিনায়কত্ব নিয়েও কথা বলেন নাজমুল হোসেন। প্রতি ক্রিকেটারই স্বপ্ন থাকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা। তার উপর যদি এমন বিশ্বকাপের মতো মঞ্চে খেলার সুযোগ আসে তাহলে ওই ক্রিকেটারের জন্য গর্বের ও রোমাঞ্চের। এই সময়টা উপভোগ করতে চাই, দলের হয়ে যে দায়িত্ব আছে তা ঠিকভাবে পালন করতে চাই, এটাই লক্ষ্য। অধিনায়ক হওয়া নিয়ে যে অনেক বেশি দায়িত্ব বেড়ে গেছে এভাবেও চিন্তা করতে চাই না, প্রতিটা দিন উপভোগ করতে চাই। এবার বিশ্বকাপ খেলতে তুলনামূলক তরুণ দল নিয়ে গেছে Bangladesh. দলের অধিকাংশ ক্রিকেটার প্রথমবার কুড়ি বিশের বিশ্বকাপ মঞ্চে নামবেন।